চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন বছরের আজ দ্বিতীয় দিন, বৃহস্পতিবার। এখন বিকেল 4:30 বাজে। তো 4:30টার সময় আমি আমার দুই ছেলেকে নিয়ে বেরিয়েছি বেড়াতে। দুদিনের জন্য বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি, ডিটেলস জানার জন্য ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তো চলো ধীরে ধীরে পৌঁছাই সেখানে আমরা। ঘরের থেকে বেরিয়ে অটো রিক্সা দুটো চেঞ্জ করা হয়ে গেছে, এবার আরও একটা অটো করতে হবে, তারপরে এখান থেকে খানিকটা পথ হেঁটে যেতে হবে। कहाँ से निकलेंगे? इधर से जगह है? এই মার্কেটটা কিন্তু অনেক বড়। नहीं जाना है कहीं पे भी।
কোন দিকে যাবো? যেখান
ও সামনের থেকে অনেকটা হেঁটে যেতে হবে এখান থেকে, তারপরে অটো করতে হবে।
যেখান থেকে রবিন মামার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে। তিনটে গাড়ি চেঞ্জ করে যেতে হয়। এই যে তিসরা অটোতে আমরা বসেছি। ঠান্ডা কিন্তু অসম্ভব, দেখতে পাচ্ছ? মানে চারিদিক ঘুরু করছে। মোবাইলটা ধরে রেখেছি, হাতটা যেন ছেড়ে যাচ্ছে। आपको कैसा लग रहा है? वो नहीं, तो पहली बार जा रहे हो। সবই আছে, কেন হবে না? পৌঁছে গেছি। বিগত 17 বছর পর আজ আমি এই কলোনিতে পা রেখেছি। 17 বছর আগের অনেক স্মৃতি, অনেক কথা, অনেক কিছু জড়িয়ে আছে এখানে। এত বছর পর আজ আমি এখানে এসেছি। কে আছে এখানে আমার? আর এত বছরই বা আমি কেন আসিনি? কি আমার সেই স্মৃতি, সব কিছুই তোমরা জানতে পারবে। সঙ্গে থাকো। অনেক কিছু পাল্টে গেছে, আগের মতো এখন আর কিছুই নেই।
মা, তুমি জানো এই পঙ্কজের বাড়িতে ওই নল লেগে গেছে?
ও মা, নল লেগেছে?
হুম, হাত ধোয়ার জন্য আগে নল ছিল না, বালতি দিয়ে ধোয়া লাগতো।
চিনে যেতে পারলে হয়, আমি তাই ভাবছি।
আমি না ব্যাগ না হাত কাছে করছে।
দে আমার কাছে দে।
বাপরে।
মনে তো হচ্ছে ওই যে তোর বড় মা। আরে বড় মা বলে ডাক দে পিছন থেকে। আমি বললাম না পিছন দিয়ে দেখে যে ওই যে তোর বড় মা। আমি পিছন থেকে দেখেই বুঝেছি, আমি ওই যে তোর বড় মা। আমি ডাক দে বলে, আমি দৌড় দিয়ে গিয়ে দেখি। আমি পিছন দিয়ে দেখে বুঝে গেছি। আর তুই পিছন দিকে তাকাচ্ছিলাম ঘুরে ঘুরে।
আমি তাকাচ্ছি দেখি গাড়ি আসছে কিনা। ওদিকে ওদিকে কত বারবার খালি আসি আর যাই। তারপরে
চলো, চলো, আয় বড় মার সঙ্গে। ঘর পর্যন্ত পৌঁছানোর আগে দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, চলে এলাম দুধের দোকানে দুধ নিতে। ভালোই হয়েছে, হাত পাও পুরো ঠান্ডা হয়েছে, ঘরে গিয়ে এক এক কাপ চা খাওয়া হবে। চেনা মুশকিল। তোর বড় মা আনতে যায়নি, আমাদের বাজার করতে গেছে, কিন্তু আমরাই ধরে নিয়েছি বড় মাকে। দুধ টুধ বিস্কুট ফিস্কুট কত কিছু খাবার দাবার কিনে নিয়ে এই যে আসছি রুমে। এই যে সেই বাড়িটা, যে বাড়িটা আমি 17 বছর আগে এসেছিলাম। সত্যি কথা বলতে গিয়ে আমার এখন চোখে জল আসছে, তার একটাই কারণ যে খুব প্রিয় একটা মানুষ ছিল এইখানে, তাকে হারিয়েছি 17 বছর আগে। তাই 17 বছর পর্যন্ত আমার আর এখানে আসা হয়নি। কি হয়েছে? চাবি?
মা তাকে হট করে বুঝে যায়। আমি প্রথমে চাবি এর ভিতরে রেখেছিলাম, একটু ঝুঁকছি, ও বুঝে গেছে এই জায়গা চাবি হতে পারে।
চলো।
এদিকে এসো বা।
ये लो बेटा, इसको लो। ये लो। বড়দি, ফার্নিচারগুলো সেই না? ফার্নিচারগুলো সেই না?
সেই। আর কি করবো, ভালো ঘরে সব কিছু হয়েছে। আবার
এখানে তো জল পড়ছে।
ও পরে ওইরকম পড়ুক, আমার জলের কম নাই বাবা, জল থাকবে না আবার।
যে মানুষটার কথা তোমাদের সঙ্গে বললাম, এই যে সেই মানুষটা, এই যে আমার ভাসুর, আমার বড় দাদা, সত্যি খুব ভালো ছিলেন, কিন্তু তাকে 17 বছর আগে আমরা হারিয়ে ফেলেছি। এই জায়গা জুড়ে, এই ফার্নিচার জুড়ে, এই ঘর জুড়ে অনেক ছোঁয়া আছে, অনেক স্মৃতি আছে, অনেক স্বপ্ন আছে।
তার হাতের ছোঁয়া আছে সমস্ত জিনিসে, এখানে যা কিছু তোমরা দেখছো। তবে সেই মানুষটা আর আজ আমাদের মাঝে নেই।
অপু, একটা জিনিস, ইলিশ মাছ আছে আমার কাছে। মা কান্না করতেছে দেখ।
কিছু না। আজ যার বাড়ি তোমরা এসেছো সেই মানুষটাকে তো কোনোদিন দেখোইনি বাবা। বলছে অনেকটা বিরিয়ানি রয়েছে, কি করবো? তো বাপি তো খাবে না, বলে কি দুই ডাব্বায় প্যাক করবা, একটা আমাদের জন্য আর একটা বড় মার জন্য।
ও আমার বাবা,
ও খেয়েছে আর বড় মার জন্য প্যাক করেছি। আর এই যে খুদ,
খুদও নিয়ে আসছে।
খুদও নিয়ে এসছে।
আমি আবার ভাবছিলাম যে বাজারে গেলে একসাথে খুদ নিয়ে আসবো।
আর এই যে মাছ,
মাছ
মেজকর্তা মাছও কিনে দিয়েছে।
তাহলে মাছ আনতে যাওয়া লাগবে না?
না, মাছ আনতে যাওয়া লাগবে না,
আমি তাহলে ভাবছি মাছ আনতে যাবো।
দুই রকমের মাছ আছে দেখো।
জায়গাটা অনেক কালো কালো মা, জায়গাটা একটু কালো কালো না?
হ্যাঁ, লাইট কম মনে হয়, কি বড় কথা।
সব জায়গায় লাইট কম রে বাবা, এই জায়গায় খুব গরম বিরিয়ানি।
খাও।
আরে কাল খাবো না তা?
এই দেখো রান্নাঘর, চা বসাচ্ছ?
হ্যাঁ, মাংস আমি খাবো না তো, আমি মাংস খাই।
বসো, তুমি খাও। 4 পিস ই আছে, লেগ পিস আছে।
এই সব ইট ভেঙে গেছে বুঝলি, এগুলো সব ওই কেরায়াদার সব ইটি কুমিতে খেয়ে গেছে।
তো এই সামনের রুমটা পরে হয়েছে বুঝছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।